কয়েক ঘন্টা আগেই পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ওপর থেকে কর্মবিরতির নির্দেশ তুলে নিয়েছিল পরিচালকদের সংগঠন। মিলেছিল শুটিং শুরুর অনুমতিও, কিন্তু বেঁকে বসল টেকনিশিয়ানদের সংগঠন Federation of Cine Technician and Workers of Eastern India. শনিবার সকালে টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওয় পরিচালক অভিনেতারা এলেও গড়হাজির থাকলেন টেকনিশিয়ানরা। ফলে এদিন হল না পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ছবির shooting. Federation of Cine Technician and Workers of Eastern ইন্ডিয়ার সভাপতি হলেন তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাস। সেই সংগঠনকেই কার্যত পাল্টা হুঁশিয়ারি দিলেন তৃণমূলেরই বিধায়ক রাজ চক্রবর্তী।
আমরা সবাই মিলে একটাই কথা বলছি যে সোমবার থেকে আমরা ডিরেক্টররা ফ্লোরে যাব না। যদি এই সমস্যার সমাধান আজ আর কালকের মধ্যে না হয় তাহলে আমরা সোমবার থেকে ফ্লোরে যাব না। যেহেতু আজকে রাহুলের শুটিং ছিল এবং রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে এসেছিল এবং আর্টিস্টরাও সবাই এসেছে, কিন্তু টেকনিশিয়ানরা বলেছেন যে রাহুল ফ্লোরে থাকলে ডিরেক্টর হিসেবে ওরা কাজ করবে না, এবং তাই সত্যি সত্যি ওরা আসেনি।
শুটিং বন্ধ হবে এরম কোনো খবর নেই। শুটিং বন্ধ হবে কোনো মেল, কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আমরা যেমন আজকে স্বাভাবিক শুটিং করেছি, আবার কালকে করব, আবার পরশু করব, আমরা শুটিং করতে থাকব।
নিয়মের বাইরে গিয়ে বাংলাদেশে শুটিং করতে যাওয়া এবং সেই তথ্য ফেডারেশনের কাছে লুকোনোর অভিযোগে পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে তিন মাসের জন্য কর্মবিরতির নির্দেশ দেয় পরিচালকদের সংগঠন। কিন্তু শুক্রবার সিদ্ধান্ত বদল করে সেই নিষেধাজ্ঞা তুলে নেয় সংগঠন।
আমাদের বলা হয়েছিল যে ও দোষ করেছে, ও রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে গিয়ে গোপনে শুটিং করেছে কাউকে না বলে, এবং সেটা অন্যায়, বেআইনি। পরবর্তীতে আমরা প্রেশারাইজড হই এবং এটা তখনও ওরা বলে যে ওর সঙ্গে কোঅপারেট করবে না। তখন আমরা ওকে কিছুদিনের জন্য কর্মবিরতির জন্য তিন মাস বলি, কিন্তু তারপরে আমরা দেখি যে কোনো বিষয়েই কিন্তু ও কোনো বেআইনি কাজ করেনি।
এদিন সকাল নটায় শুটিং শুরুর কল টাইম দেওয়া হয়। সেই মতো পরিচালক রাহুল ছাড়াও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য সহ বাকি অভিনেতারা চলে আসেন স্টুডিওয়। কিন্তু টেকনিশিয়ানরা না আসায় সেই শুটিং আর শুরু করা যায়নি।
আমরা তো বিরাট অর্থের ইন্ডাস্ট্রি নই ভারতবর্ষের অন্যান্য ইন্ডাস্ট্রির মতো, ফলত আমাদের এখানে কাজ করার ক্ষেত্রে সম্মান একটা বিরাট জিনিস। মূলত আমরা কাজের শেষে, আমরা শুটিং এর শেষে মূলত ওইটা নিয়েই বাড়ি ফিরে যাই।
শুটিং বন্ধের খবর পেয়ে স্টুডিওয় আসতে শুরু করেন একের পর এক পরিচালক। অবস্থানে অনড় থেকে ফেডারেশন জানিয়ে দেয়, রাহুল মুখোপাধ্যায় পরিচালক থাকলে তাঁরা কাজ করবেন না।
আমরা আজকেও আমাদের লোকজন কাজে এসেছিল। প্রযোজকের তরফ থেকে তাহলে জানিয়ে দেওয়া হয়েছিল ফেডারেশনকে যে আমাদের এই ছবির পরিচালক হচ্ছেন সৌমিক হালদার। আমরা এসে কিন্তু সৌমিক হালদারকে পরিচালক হিসেবে দেখতে পাইনি, তাই আমাদের কলাকুশলীরা কিন্তু আজকে সেখান থেকে কাজ থেকে চলে গেছে।
একটা জিনিস অনুরোধ করব, আমি অনেক কষ্ট করে একটা সিনেমা বানাতে চেয়েছি, আমি সেই সিনেমাটা শান্তি করে বানাতে চাই, আর আমার কোনো কিছু বলার নেই। বাদ বাকি আমার সিনিয়রেরা আছে, আমার ভাইয়েরা আছে, সবাই আছে, তারা যা বলবে সেটাই আমার ডিসিশন।
দিনভর টানাপোড়েন চললেও পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের শুটিং জটের কোনো সমাধান মিলল না। অতসী মুখোপাধ্যায় ও পুরুষোত্তম পণ্ডিতের রিপোর্ট, ABP আনন্দ।